আমাকে তোমরা কইছি যে তোমরা স্লোগান দিও না।
আমাদের নির্দিষ্ট কর্মসূচি আমরা নির্দিষ্টভাবে শেষ করব।
অবশ্যই।
আপনার কাছে জোড়হাত আল্লাহর হস্তে চাই, আপনি না, আপনি, আমরা শেষ করে দিব। আমরা এলাকার সন্তান। আমাদের হাজার হাজার ভাই মারা গেছে।
আরে, একটা মিনিট, একটা মিনিট। আফায় কি তোমরা কইছি যে তোমরা স্লোগান দিও না? আফায় তোমাদের মিছিলের ব্যাপারে, তোমাদের আন্দোলনের ব্যাপারে তো আফার কোনো বক্তব্য নাই। আফায় কিছু কইছি? তোমরা জানো নি, ওই যে বাহুবল আসলাম, যখন শুনছি আমার ছাত্ররা তারা আন্দোলন করতেছে, জিজ্ঞাসা আমি তারারে কোনো ডিস্টার্ব করছি নি? আমি তারা দেখিয়া সুন্দরভাবে তারার আন্দোলন করতে পারে, আমি কিন্তু ঘুরাই আইছি, তারারে আমি ডিস্টার্ব করছি না। আন্দোলন গণতান্ত্রিক অধিকার, এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি খালি তোমরারে যে কথাটা কইমু, তোমরা সহিংসতা কইরো না।
আপা, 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 আমি এই স্বদেশ প্রতিদিনের পক্ষ থেকে বলছি, এখানে ছাত্ররা যে দাবি করেছে, যে তারা বলছে যে যদি আপনারা আমাদেরকে ভালোবাসেন, এই যে ছাত্র সমাজের যে দাবি যদি যৌক্তিক মনে করেন, তাহলে আপনারা পদত্যাগ করেন। এই ব্যাপারে আপনি কি বলবেন?
ভালোবাসে দেখেই তো তোমরা
না, না, ছাত্ররা বলতেছে যে আপনাদের ছাত্রদের ভালোবাসেন, তাহলে পদত্যাগ করেন। তাহলে এই ব্যাপারে কি বলবেন আপনি?
আরে বোকা, আমি কি সরকারের কথা বলতে পারবো? সরকারের কথা সরকারের প্রধানমন্ত্রী বলতে হবে। Thank you.